Super কোয়ালিটির একটা মাক্সি নর, অস্থির চোখ, চোখের শেপ দেখেন, এটা যে কারোই পছন্দ হবে, কোনো ফাটা ফাটা মিসমার্ক কিছু নাই। এটা প্রাইস অনেক বেশি, যারা হাই প্রাইস দিয়ে কিনতে চান তাদের জন্য এটা, তাছাড়া বিক্রি হবে না। সুপার সুপার চোখ, মাশাআল্লাহ, খুব চমৎকার একটা নর। আর ছেড়ে দেখাই আপনাদেরকে। এবার দেখেন নরটা, ডিপ করা লাল চোখের, ঠোঁট বাঁকা একটা মাদি, কালচে রঙের। মাদিটার ঠোঁট অনেক চিকন, কিন্তু ঠোঁটটা বাঁকা। সুপার একটা মাদি, মাদিটা কালচে রঙের, যে কারোরই পছন্দ হবে। মাদি একদম কড়া লাল চোখের রানিং মাদি, খুবই ডিপ করা লাল চোখের মাদি, যে কারোরই পছন্দ হয় মাদিটা। বিগ সাইজের মাদি, কোনো ফাটা ফাটা মিসমার্ক কিছু নাই। লম্বা পায়ের মাদি, ঠোঁট লম্বা, একদম ডিপ করা লাল চোখের একটা মাদি। মাদিটা খুবই চমৎকার, কিন্তু আসলে একটু ফাটা, পায়ে পশম আছে। মাদি একদম ছোট সাইজের মাদি, একদম পিচ্চি সাইজের মাদি। মাদিটা কেবল হচ্ছে তোমার দশ পর কমপ্লিট হয়েছে, এখনো ডিম বাচ্চা করে নাই। গুলশান সোসাইটির মাদি, কবুতরটা সাইজ একদমই ছোট। এই হচ্ছে মাদি, আমি মাদিটা আপনাদেরকে ছেড়ে দেখাই, কোনো ফাটা ফাটা নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে, চমৎকার একটা মাদি। মাদিটা আমি ছেড়ে দেখাই। এই হচ্ছে মাদিটা। মাদিটা দেখেন খুবই ছোট সাইজের একটা মাদি। এখানে টোটাল কবুতর আছে তিন তিন ছয়, ছয়টার ভিতরে হচ্ছে একটা নর, মাক্সিটা নর আর লাল বর্ডারটা কি জানি না, বাকি সবগুলো হচ্ছে মাদি। চারটা সবজি রানিং মাদি, সুপার কোয়ালিটির মাদি। প্রত্যেকটা মাদি হচ্ছে আমার বাছাই করা মাদি। এখানে কোনো ধরনের ফাটা ফাটা মিসমার্ক কিছু নাই, শুধু মাক্সিটা হচ্ছে নর, আর লাল বর্ডারটা হয়তো নর হইতে পারে বা মাদি হইতে পারে। আমার মনে হচ্ছে এটা মাদি হবে। তো কেউ যদি নিতে চান তাহলে হচ্ছে এই ছয় পিস নিতে পারেন একসাথে, অথবা শুধু চারটা সবজিও নিতে পারেন। একদম বাছাই করা আমার কবুতর, বিগ সাইজের মাদি সবগুলোই, আশা করি পছন্দ হবে। আর এখানে আছে হচ্ছে আপনার নর, এখানে টোটাল হচ্ছে ছয় পিস নর আছে, একদম বাঘা বাঘা ছয় পিস নর, বিগ সাইজের নর। এই নরটা দেখেন, এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হবে না। আচ্ছা, বাকি পাঁচটা কি বিক্রি হবে। এই যে এইখানে যে দুইটা আছে, আর ওই একটা নর আছে একদম লম্বা চটের। যদি লাগে কারো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।